গুছিয়ে রেখে কি হবে কি হবে আর কি হবে সব কি করবো আমি? যাবো না যখন, আর যাবো না যখন তাহলে আমার কিচ্ছু লাগবে। কি গো তাকাও, এই প্যান্টটা পরে যাবো তো কালকে?
হুম। কেন, কোথায় যাবো?
কেন কোথায় যাবো মানে?
হ্যাঁ,
আরে কালকে তো রবিবার, স্পেশাল সানডে,
তাহলে রোজই তো সব, কোথায় যাবো না কোথায়?
যাবা তো? আরে কালকেই তো জামাই ষষ্ঠী। এটা পরে যাবা তো? এটা পরবো না ব্ল্যাক কালারটা বের করবো নাকি সাদাটা বের করবো?
আমি যাবো না, আমি এখন কোথাও যাবো যাবো না।
কোনটা?
ষষ্ঠী মষ্ঠী না, হঠাৎ জামা বের করেছে প্যান্ট।
জামা না এটা প্যান্ট।
কারণ
তাহলে কোনটা বের করবো? কালোটা বের করবো?
আমি যাবো না ষষ্ঠীতে,
ইয়ার কি না, কালোটা পরবা?
ইয়ার্কি মারছি না, আমি যাবো না ষষ্ঠীতে।
কী হয়েছে? ষষ্ঠীতে যাবো না কেন? তাহলে কালকে কেনাকাটি করলাম যে।
তুমি যাও।
ষষ্ঠী কি আমার একা নাকি যে আমি একা যাবো?
আমি বলেছি, আমার বলতে যাওয়ার জন্য বলেছি না,
তো তুমি যাবা না কেন?
ইচ্ছা
যাবা না কেন? আমার একটা জিনিস এনে দেবা, একটা মেহেন্দি এনে দেবা, হাতের মেহেন্দি।
কি কি ব্যাপার, কি অনুষ্ঠানটা কি যে হাতের মেহেন্দি এটা ওটা? হ্যাঁ, কি পেয়েছো কি?
ষষ্ঠীতে যাবো, আমার এমনি মেহেন্দি করতে ভালো লাগে, এনে দাও না গো প্লিজ।
ষষ্ঠীতে যাবে। আজ ষষ্ঠী, কাল পুজো, লোকের খরচাপাতি লাগে না, লোকের টাকা ইনকাম করতে গেলে যা লাগা লাগে না, গেলে আসে।
তুই যে গিলে আসিস আর সেটা কি হয়? না না, তুমি তুই যে গিলে আসিস তখন সেটা কি হয়? গিলবি না তো? যে যে গিলবি না তো? গিলবি না তো?
ষষ্ঠী পুজো বেরিয়ে যাচ্ছে আমার ষষ্ঠী, ভালো সিস্টেম, জামাদের ষষ্ঠী পুজো বেরিয়ে যাচ্ছে। তোমাদের তো বলেই খালাস, আজ ষষ্ঠী কাল পুজো কাল।
তুই বল, অত কথা বলিস না, এই প্যান্টটা পরবি না অন্য প্যান্ট পরবি সেটা বল।
আমি যাবোই না ষষ্ঠীতে প্যান্ট পরা।
যাবো না কেন? কে কে কি বাস দিয়েছে তোমার যে তুমি যাবো না? তাহলে কালকে কেনাকাটি করলে কেন? যাবো না কেন? কি হয়েছে?
ওটা তো তোমার মানে খরচা করার একটা ধান্দা,
না না, কি হয়েছে? তুমি যাবা না কেন?
কি করে টাকা খরচা করতে হয় সেটা তুমি ভালো জানো, সেটা তো তুমি ভালো জানো।
তুমি যাবা না কেন? কারণটা কি? যাবা না কেন?
আমার ইচ্ছা আমি যাবো না।
আর আমার ইচ্ছা তুই যাবি, আমার ইচ্ছা তুই যাবি।
প্রতি বছর এই খরচা জ্বালা আমার সহ্য হয় না।
কি হয়েছে?
প্রতি বছর খরচা জ্বালা, আজ এটা কাল পরশু তার সব।
কি কি খরচা করিস তুই ওখানে গিয়ে? তুই ওখানে কি খরচা করিস? বাজার করে খাস?
যার হয় সে জানে, যার হয় সে জানে,
বাজার করে খাস? তুই খেয়ে আসিস না? আমার বাবা খরচা করে না? আমার বাবা খরচা করে না?
যার হয় তা সে জানে। তোমার বাবাও জানে কি জ্বালাটা,
দেখো এই ব্যাগটা নিয়েছি, দেখো।
কি মজা।
এখনো ফুল ব্যাগ ভর্তি হয়নি, কয়েকটা মাত্র গুছিয়ে রেখেছি। কেন বলো তো? না হলে কালকে না লেট হয়ে যাবে।
এইসব বলে আমার যে কি গা জ্বালা করে শুনলে।
কিসের কাজ হবে? এই প্যান্টটা পরবা তো? বলো না, ইয়ার কি হয় না বলো, আমি আজকে রেডি করে রাখলে কালকে সকাল সকাল যেতে পারবো।
ওইটা কাউকে দান করে দিও প্যান্টটা, এটা
কোনটা এটা? তাহলে কালোটা পরবো না?
শালা কাঙাল কোথাকার একটা, মাথা গরম করে দেয় আমার।
কালকে খরচা করা হয়নি, আরও খরচা করাবা?
কিসের খরচা?
হ্যাঁ, কালকে এত টাকা খরচা করেও খরচা হয়নি।
কিসের খরচা? কি খরচা করেছি? কি কিনেছি কালকে?
আমার স্ট্রোকের দায় যদি কোন স্ট্রোক হার্ট অ্যাটাক হয় সেই দায় তোমার। আমি অন রেকর্ডিং বলে যাচ্ছি, সেই দায় তোমার। তোমার এই চাপ নিয়ে আর মেনে নেওয়া যাচ্ছে না।
কি করেছি তোর আমি? তোর আমি কি করেছি? তোর আমি করলামটা কি?
তোমার এই রোজ রোজ উৎপাত, এই যন্ত্রণা, হ্যাঁ
আমি কি উৎপাত করলাম? আমি তোরা কি বললাম? আমি তোর ভালো কথাই বললাম যে তুমি এই প্যান্টটা পরে যাবে নাকি কালো প্যান্টটা পরো, কি প্যান্ট পরবা, এটাই তো বললাম। আমি কি করলাম? কি উৎপাত করলাম?
তোমার উৎপাত আমি আর নিতে পারছি না।
আর এটা মেহেন্দির দাম কত? দশ টাকা, তাই বলেছি। কিছু চাইছি
এই কিছু কিছু করে অনেক কিছু হয়ে গেছে,
তো বলতে পারতিস আমি দেবো না তো যাবো না বলছিস কেন? হ্যাঁ, খরচার কথা বলছিস কেন?
কিছু কিছু করে অনেক কিছু হয়ে গেছে।
না খরচার কথা বলছিস কেন? যাবো না বলছিস কেন? তুই গেলে যত্ন করে না
আমি যাবো না। আমি তো তাদের কিছু বলছি না, তারা যথেষ্ট যত্ন করে, খুব ভালোবাসে, আপ্যায়ন করে, খুব ভালো লাগে।
তো যাবো, যাবো না কেন তুমি তাহলে?
কেন এই দিনটা আমার সহ্য হয় না যে সারা বছর তোমাদের মতন এই যন্ত্রণা সহ্য করা অসম্ভব ব্যাপার।
যাবা না কেন সেটা বলো।
আমার ইচ্ছা আমি যাবো না, আমার ইচ্ছা হয়েছে আমি যাবো না।
যত্ন করে না তোমারে,
আমি তো ওই বিষয়ে বলছি না।
তাহলে তুমি যাবো না কেন? আমি তোমাকে কিছু বলেছি?
আমি এই নিতে পারছি না, এই প্রতি মানে এই আজ কাল পরশু এটা যাওয়া ওটা যাওয়া ওটা খরচা আর নিতে পারছি না।
ঠিক আছে, ফোন কর, ফোন করো, ফোন করে বলে দাও যে যাবো না। তাহলে আগে থেকে বলোনি কেন? আমি তো বলে দিয়েছি যাবো। তারা তাদের তারা তাদের মতো গুছিয়ে রাখেনি।
তুমি যা, তুমি আমার কাছে একবার জিজ্ঞাসা করেছো?
তোমার কাছে জিজ্ঞাসা না করে কালকে কিনতে গেলাম। তুমি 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 তাহলে আগে থেকে বলোনি কেন?
সে তো তুমি এমনি আমার থেকে নাও,
তাহলে আমি তাদেরকে তো বলেছি, তারা তো বাজারঘাট সমস্ত কিছু করে রেখেছে, তাহলে সেগুলো কি হবে? সেগুলো কি করবো বলো? মানুষ একটা গোছানোর ব্যাপার থাকে না, মানুষের সবকিছুর একটা ব্যাপার থাকে না, পয়সা লাগে না কিনতে জিনিসপত্র।
তাহলে বোঝো পয়সার ব্যাপারটা, বোঝো জ্বালাটা বোঝো। আমার একটাই দুঃখ যে তুমি আমার জ্বালাটা বোঝো না।
তো অন্য বিয়ে বুঝতে আসে তো না? কে বলছে? আমি বলছি না তো।
তাহলে একটু এতগুলো টাকা খরচা করো তোমার।
যেটা লাগবে সেটা করতে হবে না, যেটা প্রয়োজন সেটা করতে হবে না।
এই প্রয়োজন লাগবে, প্রয়োজন এই লাগবে, প্রয়োজন প্রয়োজনে তো মানুষের শেষ হয় না। আর মানুষের প্রয়োজনে শেষ হয়? প্রয়োজন তো একটা না লেগেই আছে, এটা সেটা ওটা ওটা এটা লেগেই আছে।
তাতে কি সব কথা এক কথাতে কি বলতে চাইছিস?
আমি যাব না।
আগে বলে দিতে পারতিস সেটা, যাবো না। আগে বলে দেওয়া উচিত ছিল যে আমি যাবো না, তাহলে তোদের ফাও খরচাটা আসে না। না বাজারঘাট সব কিছু করে রেখে দিয়েছে, রাত পড়লে ষষ্ঠী, তারা তাদের মতন যেটুকু পারে যোগাযন্ত্র করে রেখেছে, সেটা তাহলে করতো না। আমি ফোন করে বলতে পারবো না, ফোন করে তাহলে বলে দাও। তাহলে এগুলো আর কি করবো? এই সব আর কি করবো? গুছিয়ে রেখে আর কি হবে? কি হবে আর কি হবে? সব কি করবো আমি? যাবো না যখন, আর যাবো না যখন, তাহলে আমার কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, যা, কিচ্ছু লাগবে না, যাবে না যখন কিচ্ছু লাগবে না।
তো ফেললে যে এগুলো ঠিক করলে, এগুলোতে দোষ করলো কি?
ওদিকে ছেলেরা যে দৌড়াদৌড়ি করছে একবার দেখেছো?
যাবো না,
শুধু রাগ করলেই হয়, একবার মুখ দিয়ে একটা এসে বললেই হয়ে যায় যে এইখানে যাওয়া ওইখানে যাওয়া, রাত দিন রাত দিন। আবার তো কিছু বলাও যাবে না, বললেই তো মুখটা বাংলার পাঁচ করে রাখো।
কিছু তো বলতে বাদও দাও না। কোনটা বলতে বাদ দাও বলো তো? কোনটা বলতে বাদ দাও? তুমি আর খরচার ভয়ে যাবা না ষষ্ঠীতে? খরচার ভয়ে, খরচার জন্য যাবা না তো কিসের জন্য যাবা না?
আমি কি তা বলেছি? আমার ইচ্ছা আমি যাবো না,
তোমার ইচ্ছা মতো সবকিছু, আমার ইচ্ছার কোনো দাম নেই, সবকিছু তোর ইচ্ছা মতো হবে।
সব তো তোমার ইচ্ছা মতনই হয়।
তাহলে বলছিস কেন যাবো না? যাবো না কেন বলছিস বল?
আচ্ছা, যাওয়া না যাওয়াটা ব্যাপারটা পরে, এইগুলো আগে তুলেছে দেখো, এই যে এই যে তোমার এই যে দেখো অবস্থাটা দেখো, এগুলো গোছাও, সে যাওয়াটা ব্যাপারটা পরে আলোচনা করছি।
পরে আলোচনা আবার কবে আলোচনা হবে? না না কালকে ষষ্ঠী, আবার আবার পরে আলোচনা মানে কবে আলোচনা হবে, কখন আলোচনা হবে, কিসের আলোচনা হবে? তো যাবো না বলছো তো, যাওয়া লাগবে না। তারপরে কালকে সব আমি ঢং দেখিস কি করি কালকে আমি। হ্যাঁ কালকে যে কি কি করবো তোর কোনো মানে তুই বুঝতে পারছিস আমি কি করবো কালকে। তো শ্রাদ্ধ চাল চড়িয়ে দেবো কালকে আমি,
ভাতে চাল চড়াবা
চাল চড়িয়ে দেবো কালকে আমি। কি মনে করছিস তুই আমার? কি মনে করছিস?
সেটা জানি আমি, এতদিন ঘর করছি আমি জানি না তুমি কী জিনিস।
কি জিনিস আমি?
ভেবে দেখো কী জিনিস, ভেবে দেখো কী জিনিস।
কি জিনিস? তুই ভালো,
আমি যথেষ্ট ভালো, আমি যথেষ্ট ভালো, তোমাকে নিয়ে আছি, এত বছর যুদ্ধ করছি,
যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো। মানুষকে সম্মান করতে জানো না, কোনো কিছু করতে জানো না,
এটা যুদ্ধ করা,
ভেঙে ফেলে দিই একদম।
তোমার সাথে থাকা মানে একটা যুদ্ধ করা, ছোটোখাটো রোজ যে আমরা যুদ্ধ করি।
আমার ব্যাগ কোথায় হয়ে গেছে।
ব্যাগ গোছানো হয়ে গেছে, তারপরে কি খরচা করাবো? মানে এইটা ধরো আমি এই চোটটা না সহ্য করলাম,
কি হচ্ছে? কিসের খরচা খরচা করছিস সেদিকে? কিসের খরচা খরচা করছিস? কিসের খরচা খরচা?
এই চোটটা এই চোটটা না আমি সহ্য করে যাবো, পরের চোটটা কী দেওয়া ভেবে গেছো?
কোথায় কি দেবো?
মানে এই চোটটা না আমি সহ্য করবো করবো করতে হবে, পরের চোটটা কী দেওয়া সেটা ভেবে গেছো? তুমি যে মাঝে মধ্যে আমার চোট দাও,
ভালো লাগছে না কিন্তু আমার, কিন্তু ভালো লাগছে না কিন্তু, আমার অন্য কিছু ভালো লাগছে না। কালকে তুমি যাবা কিনা সেটা বলো।
যেতে আমার হবে, কিছু তো করার নেই।
তাহলে এতক্ষণ নাটক করলি কেন?
যুদ্ধে জিতলে আমি যেতাম না, যুদ্ধে হেরে গেছি তাই যেতে হবে।
এতক্ষণে তুমি এরকম কেন করেছো? প্রত্যেকটা জিনিসে ফাজলামো করবো না, ভালো লাগে না। আমি আমি আশা করে ব্যাগ গুছিয়েছি, আশা করে কালকে কত কি কেনাকাটি করেছি।
আচ্ছা, আবার আশা করে আশা করে এগুলো আবার তুলে রাখো ঠিক জায়গাটা জায়গায়।
যাবা তো?
কালকে সকাল সকালেই যেও, নটা।
কটার দিকে যাবা? যেও না, তুমি যাবে না?
যে আমি তো বললাম যুদ্ধে হেরে গেছি, যুদ্ধে যদি জিততে পারতাম তাহলে যেতাম না, যুদ্ধে জিততে পারিনি, যেতেই হবে।
আমি যুদ্ধ করলাম তোমার সাথে?
সে রোজ কম বেশি জানে সবাই।
হুম, সবাই তুই তো কম, তুই তো কমিয়ে করিস না, ওই জন্যে।
কালকে অনেক কিছু নিয়ম কানুন রয়েছে, এসে নিয়ে আসো। ওই কলা নিয়ে আসবা, আম কালকে যে আম এনেছিলাম আম রেখে দিয়েছি, কলা নিয়ে আসবা, আর গন্ধরাজ লেবু নিয়ে আসবা, আর হচ্ছে তোমার ওই যে করমচা, করমচা না ওই যে কি বলে জলপাই না, আর একটা কি লাগে না,
জলপাই নিয়ে এসেছি তো আমি। লেবু পাইনি, লেবু নিয়ে আসতে পারি।
লেবু গাছের থেকে নিয়ে নেবো, আর কলা নিয়ে আসবা।
ঠিক আছে।
কলা আর হচ্ছে তোমার ওই যে মা কিসের কথা জানি একটা বললাম, নিজে ভুলে গেছি, বললো ওটা লাগে, আর লাল রঙের
শুনে দেখবো। লাল কালারের কি ফুল টুল?
করমচা,
করমচা কোথায় পাবো আমি?
করমচা লাগে তো কালকে।
যদি পাই বাজারে নিয়ে আসবো।
এই তো কালকে এই যে নিয়ম।
ছোটো বাস।
তুই তোর সংসার করতে লাগবে না, তোর সংসার জীবন বাদ দে। তো যেটা করিস তুই, আলু আনতে গিয়ে আমার বাস দিচ্ছে, লঙ্কা আনতে গিয়ে আমার খরচা হচ্ছে, এত কিপটে কেন? আমার এটা করতে গিয়ে খরচা, ওটা করতে গিয়ে খরচা, তো সংসার জীবনে তোমার চলেই না তোমার।